কার সাথে তোমায় বেশি মানায়, কার পাশে দাঁড়ালে তোমার হাইট ম্যাচ করে, সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কার সাথে থাকলে তুমি ফ্রি মাইন্ডে চলতে পারো, তোমাকে ম্যাচিউরিটি দেখাতে হয় না, তোমার বাচ্চামি পাগলামিগুলোকে যে অপমানিত করে না, সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জীবনে চলার পথে এই জিনিসগুলোই আগে।
ঘুরতে যাওয়ার কথা শুনলে প্রতিটা মেয়ের নাকি অনেক বেশি খুশি লাগে, তাই না? আমারও কিন্তু ভীষণ খুশি খুশি লাগতেছিল, যার কারণে সকালবেলা ঝটপট কাজ শেষ করে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একদম বেরিয়ে পড়েছি। আর বলতে বলতে চলে এসেছিলাম আমাদের গন্তব্যে বগুড়া মহাস্থানগড়। আমি আমার জন্মের এই প্রথম এখানে বেড়াতে আসলাম। এটা শুনে হয়তো অনেকে অবাক হবেন, আমি উত্তরবঙ্গের মানুষ হওয়া সত্ত্বেও প্রথমবার মহাস্থানগড়ে কেন আসলাম। আসলে সময় পরিস্থিতি সবকিছুর কারণে হয়ে ওঠেনি। এখানে এসেই দেখেন গেটের মধ্যে কত রকমের খাবার। যেহেতু বাইরে খাবার খাওয়া আমার নিষেধ, আর আমার জামাই আমাকে খেতেও দিবে না, যার কারণে একটাও কোনো কিছু টেস্ট করতে পারিনি। তবে আচারগুলো দেখে কিন্তু জিভে অনেক পানি চলে এসেছিল, বাট আমাকে খেতে দিবে না। বাইরে খাবার খেলে আমার অনেক ধরনের সমস্যা হয়, যার কারণে আমি খেতে চাইও না। তো এই তো এদিকে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছিলাম, উঠেই দেখতেছিলাম এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ। যেহেতু ওই পাশে রাস্তা দিয়ে আমাকে সবসময় যাতায়াত করতে হতো, কিন্তু কখনো এভাবে ভেতরে আসা হতো না। তো আজকে ঘুরতে এসেছি, আর আমার কেন জানি না আমি মনে হচ্ছে যে আমি আজকে খুব খুশি, খুব দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। মনে হচ্ছে যে আমার মতো মুক্ত পাখি হয়তো কেউ নেই। আমি একদমই দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলাম। আর এই তো এখানে ভিতরে সাইডটি, ভিতরে সাইডে তেমন কিছুই নেই, শুধু একটা মাঠ, এই তো কয়েকজন মানুষজন। তবে মানুষজন ভালোই ছিল, যেহেতু এখন শীতকাল তো এখনই ঘোরা। এই তো এইদিকে আমরা ওই পাশটা ঘোরাঘুরি শেষ করছি, ঘোরা শেষ। এখন আমরা এসেছি মহাস্থানগড় জাদুঘরে। আর এইদিকে আমার জামাই তো টিকিট কেটে নিয়েছে দুইটা, যেহেতু টিকিট লাগবে। তো এই তো এইদিকে আমি যাচ্ছিলাম, যেহেতু রাস্তায় অনেক ভিড় ছিল, মহাস্থানগড় জাদুঘরের যে রাস্তাটা সেটা দিয়ে অনেক মানুষ ছিল, পিকচার উঠাচ্ছিল, ভিডিও করতেছিল, যার কারণে সুযোগ পাইনি। যার কারণে আমি ফুলের গাছের এদিকে একটু আসলাম, আর ফুল গাছ দেখলে তো আমার ভালোই লাগে। আর এই তো এইদিকে গেটের মধ্যে আসলাম, গেটটা দেখে কিন্তু দেখেন বেশ সুন্দর না, পুরাতন ঐতিহ্য কিন্তু একেই বলে। আসলে জায়গাটা ছোট হোক বাট দেখার মতো অনেক কিছুই আছে, আর শেখার মতো অনেক কিছুই আছে। পুরাতন ঐতিহ্য দেখলে কিন্তু আমার খুবই ভালো লাগে, ইতিহাস দেখতে আমার ভালোই লাগে, আর ইতিহাসের ঘটনা শুনতেও কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু জাদুঘরে কোনো রকম কোনো ফোন ইউজ করা যাবে না, ভিডিও কিংবা ছবি কিছুই নেওয়া যাবে না, সে কারণে আমি কিছুই নিতে পারিনি। তবে ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলো দেখেছি। জাদুঘরের সামনের সাইডে অনেক ফুল গাছ ছিল, তার মধ্যে গোলাপ ফুলগুলো এত সুন্দর ফুটেছিল। আর যেহেতু এখন ফুলেরই সিজন, সেহেতু সব গাছে শুধু টইটম্বুর ফুল। আর ফুল দেখে তো আমার লোভই সামাল হচ্ছিল না, কয়েকটা পাপড়ি তো ছিঁড়িয়ে নিয়েছিলাম গোলাপের, তারপর একটু রং ঢং করলাম আর কি। আর গোলাপ ফুলের গন্ধ নিতে আমার বেশ ভালো লাগে, যেটা বলার মতো না। আর সাদা, গোলাপি, লাল এই যে গোলাপ ফুলগুলো ফুটেছিল, এগুলো দেখতে দেখতেই আমার সময় যে কখন পেরিয়ে গেছে আমি বুঝতেও পারিনি। আমার জামাই আমাকে বলতেছিল যে চলো বেরিয়ে যাই, এখন গেট বন্ধ করে দিবে, অলরেডি পাঁচটা বেজেছে, কিন্তু আমি কেন জানি সরতেই ছিলাম না। আমি বলতেছিলাম দাঁড়াও একটু ফুলগুলোকে দেখি, একটু ফুলগুলোকে ছুঁই, কেন জানি না ফুলগুলো আমার খুবই ভালো লাগে। তবে অনেক ভালো লেগেছে আজকের দিনটা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সবাই।